আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মাসিক শেষ হওয়ার পর একজন নারী ঠিক কতদিন পর নামাজ ও কোরআন পড়তে পারেন। অনেক বোন এই বিষয়ে বিভ্রান্ত থাকেন। কেউ বলেন 7 দিন অপেক্ষা করতে হয়, কেউ বলেন 10 দিন, আবার কেউ বলেন 15 দিন পর নামাজ পড়া যায়। কিন্তু আসলে ইসলাম কি বলে, চলুন কোরআন হাদিস থেকে সঠিক নিয়মটি জেনে নেই। প্রথম কথা হলো, মাসিক বন্ধ হওয়া মাত্রই নারীর ওপর নামাজ ফরজ হয়ে যায়। অর্থাৎ শরীর থেকে রক্ত পুরোপুরি বন্ধ হবে, তারপর গোসল করলে সঙ্গে সঙ্গে নামাজ পড়া সম্পূর্ণ হালাল এবং ফরজ হয়ে যাবে। এখানে একদিন, 2 দিন বা বিশেষ কোনো সময় অপেক্ষা করার কোনো নিয়ম নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসিক বন্ধ হলে তোমরা গোসল করবে এবং নামাজ আদায় করবে। সহিহ বুখারী। এই হাদিস থেকে সুস্পষ্ট বোঝা যায়, মাসিক বন্ধ, গোসল, নামাজ আদায় জায়েজ, কোনো অপেক্ষা নেই, কোনো অতিরিক্ত শর্ত নেই। এখন প্রশ্ন, মাসিক ঠিক কখন বন্ধ বলে গণ্য হবে? যখন নারীর স্বাভাবিক রক্ত বন্ধ হয়ে যাবে এবং পরিষ্কার সাদা প্রস্রাব দেখা দেবে, তখন বুঝতে হবে যে পিরিয়ড শেষ হয়েছে, সে সময়ে গোসল করতে হবে। আরেকটি ব্যাপার হলো, গোসল ছাড়া নামাজ পড়া যাবে না। মাসিক বন্ধ হলেও যদি গোসল না করা হয়, তবে নামাজ বা কোরআন পড়া জায়েজ হবে না। তাই রক্ত বন্ধ হওয়া মাত্রই গোসল করা জরুরি। এবার আসি কোরআন তেলাওয়াতের বিশেষে। অনেক বোন মনে করেন কোরআন পড়ার জন্য কয়েকদিন অপেক্ষা করতে হয়। আসলে এটা ভুল ধারণা। মাসিক বন্ধ হয়ে গোসল করার পরই হাতে কোরআন ধরা যাবে, তেলাওয়াত করা যাবে, সূরা মুখস্থ পড়া বা শোনা সবই জায়েজ। এটা ইসলামের সরাসরি বিধান। কোরআন হাদিস কোথাও নারীকে গোসলের পর কয়েকদিন অপেক্ষা করতে বলা হয়নি। সংক্ষেপে পুরো নিয়মটি হলো, রক্ত বন্ধ, গোসল, সঙ্গে সঙ্গে নামাজ ও কোরআন পড়া জায়েজ। এটা সহিহ প্রমাণিত বিধান। অনেক সময় নারীরা ভুল ধারণার কারণে নামাজ ও কোরআন ছেড়ে দেন, এতে অযথা এবাদত থেকে পিছিয়ে পড়েন। তাই ইসলাম যেটা সহজ করে দিয়েছে, সেটা সহজভাবেই পালন করা উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক জ্ঞান দান করুন, ভুল ধারণা থেকে রক্ষা করুন আর দ্বীনের উপর দৃঢ় রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।